আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ঘরে যাবো, বাবার বাড়ি। বাবার বাড়ি যাব। গাড়ি ফাড়ি সব ঠিক করতে দিয়েছে, মানে গাড়িটাকে পুরো ক্লিন করছে, খুলে খালে ঠিক করতেছে, অনেকদিন করা হয়নি। যাবো বলে আমরা এই গাড়ি করেই যাব, স্কুটি করে। আর এই যে সব, এটা পরের দিন সকালে, সকাল ছটার সময় আমরা সব রেডি হয়ে গেছি বেরোবো বলে। এই যে সব ঘরগুলো এগুলো সব গুছিয়ে ঠিকঠাক করে, আমি কিছু ভসকে ভসকে রেখে যাই না, পুরো পরিষ্কার করে রেখে যাবো বিছানাপাতি, কেননা ফের এসে সব করতে হবে, এটা আর ভালো লাগবে না। এসে খালি ঝাড়ু ফাড়ু মেরে রাখলেই হবে। সেই জন্য আমি সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে যাই। আর এসে তো ঝাড়ু ফাড়ু লাগাতেই হবে, ধুলো ফুলো হয়ে যাবে, ঝাড়ু পোছা করতেই হবে। ঘর ভসকে রেখে গেলে ভালো লাগবে না। ওইদিকে সব ওই ঘরগুলোকে সব তালা ফালা লেগে দিয়েছে। এবারে এই দিক দিয়ে আমরা ওই দিক দিয়ে বেরোবো নি, ওই দিকেও তালা লেগে দিয়েছে, মেন গেট দিয়ে তালা লেগে দিয়েছে, এই গেট দিয়ে বেরোবো আমরা। এই যে লাইটগুলো সব বন্ধ করে দিয়েছে, হেলমেট দুটো নিয়ে এইখানে রেখে দিয়েছে, এই গেট দিয়ে বেরোবো বলে। ঠান্ডাকালে যেতে গেলে অনেকগুলোই ব্যাগ হয়ে যায়, দু দুটো ব্যাগ আছে। আর আমরা যাচ্ছি, আরও বিয়ে হবে এখানে, ভাতিজি ভাতিজা ভাতিজির বিয়ে, ওর জন্যেই যাচ্ছি বাবার বাড়ি।
পিছনে এই ঝাড়নটাকে বেঁধে নিই, কেন পিছনে রডটা লাগবে বসলে লং লাস রাস্তায় যাব, সেই জন্যে পিছনে এই ঝাড়নটা বেঁধে নিই ভালো করে। এই যে আমরা রাস্তায় রওনা দিয়ে দিয়েছি। এই যে সকাল ছটা থেকে রেডি হয়ে বেরিয়েছি, আমরা আর ঘরে কিছু চা পানি খাইনি। অত সকালে ফের চা করবো, ফের ধুতে হবে, ওর থেকে ভালো রাস্তাতেই খেয়ে নেবো। আমরা রাস্তায় এক জায়গায় চা খেয়ে নিচ্ছি শুধু। তারপরে এখানে দশটা বাজে এই জায়গায় এসে পৌঁছেছি। এইখানেই আমরা রেস্ট নিয়ে, এইখানেই রেস্ট নিয়ে আমরা নাস্তা পানি খাই, খেয়ে তারপরে বেরোই। এই যে আমরা চলে এসেছি। আর এর আমার বাবুকে আর ভাইপো ভাই ভাই ভাইপো ভাইজি মিলে সব কটা আর এর ওপরে উঠেছে। হ্যাঁ, সব লাল পরে আছে সব কটা। আমরা লাল পরে এসেছি, ওরা বাপ বেটাই লাল পরে এসছে। আর আর এরাও এইখানে এসে দেখি সব লাল পরেছে। আমরা এসে আগে এই ঘরেই বসি। এইটা আমার দাদির ঘর ছিল, এই ঘরটা। এটা আমরা বুবুর ঘর বলি, আমার দাদির ঘর বলে আমরা বুবুর ঘর বলি।
বাকি এটা আমাদের পুরো সবাইয়ের ঘর, সব তিন বাচ্চা আছে বাইরেটা। যাদের বিয়ে হচ্ছে তাদের আমাদের এই পাশের ঘরে আছে।
ले ले लो।
ले लीजिए।
दे दे
আনিসাকে আনিসা আনাইসা
कैसे हो?
বলে হাই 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 বল হাই।
আনাই যা বলছে না সা। না, তুই বলতে পারিস না।
বিয়ে একদিন পরে হবে, আমরা এসছি একদিন আগে, আমাদের কাজ আছে একটু, কাজগুলো করব
আনাইসা আনাইজা
ফের ভুল বলছে।
বলে সেই জন্য আমরা আগে এসছি।
যাবে না।
আর সবাই এসে দেখি সবাই আগে আগে চলে এসেছে এই ঘরে, কিন্তু বিয়ে আছে অন্য ঘরে।
হ্যাঁ আমি যে আচ্ছা
যাচ্ছি।
এই তো, এইদিকে এদিকে।
এইটাকে উঠাই আয় ও বসবো না।
দেখ, তোর নখ কত বড়।